সম্পাদকীয় প্রতিবেদন পেশ হয়ে গেছে। কালকে আমাদের প্রকাশ্য সমাবেশে জিয়াউল আলম, সিটুর যিনি রাজ্য সম্পাদক, উনি বক্তব্য রেখেছেন এবং এখনও পর্যন্ত যা নির্যাস, তাতে ব্যাংক শিল্পের উপরে যেভাবে আঘাত আসছে, সেই আঘাতগুলোকে যতটা পারি আমরা আমাদের লিমিটেড শক্তি দিয়ে আটকাবার চেষ্টা করছি।
কতগুলো ব্যাংক এসেছিল?
আমাদের এখানে টোটাল 18টা ব্যাংক, মানে 12টা আমাদের শিডিউল ব্যাংক আর বাকি নাবার্ড, আরবিআই এবং বিভিন্ন সমবায় ব্যাংক আছে, তাদেরকে মিলিয়ে এখানে প্রায় 400 জন প্রতিনিধি উপস্থিত হয়েছে 23টা জেলা থেকে, বিভিন্নভাবে বিভিন্ন ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেশন কমিটিগুলোর থেকে লোকজন এসে।
আগামীকাল শেষ হচ্ছে?
আগামীকাল শেষ হচ্ছে।
আপনার নাম?
আমার নাম অনুপম তিওয়ারি, আমি পশ্চিম বর্ধমান জেলা কমিটির সভাপতি।
ইউনিয়ন মিলে যেটা আমরা তৈরি করেছিলাম 1998 সালে, United Forum of Bank Unions, একটা দাবি ধর্মঘট করছি, সপ্তাহে 5 দিনের কাজের দাবি, যেটা বহু ইন্ডাস্ট্রিতে হয়ে গেছে, ইন্স্যুরেন্স হয়েছে, সব প্রাইভেট ফার্মে হয়েছে, এলআইসিতে হয়েছে, রিজার্ভ ব্যাংকে হয়েছে, সেটা ব্যাংকে এমপ্লয়িরা পাবে না কেন?
EFI long live! Long live, long live! EFI long live! Long live, long live! West Bengal long live! Long live, long live!